দেশের ৭৭তম প্রজাতন্ত্র দিবস উপলক্ষে সোমবার আগরতলা প্রেস ক্লাবেও জাতীয় পতাকা উত্তোলন করা হয়। আগরতলা প্রেস ক্লাব প্রাঙ্গণে জাতীয় পতাকা উত্তোলন করেন আগরতলা প্রেস ক্লাবের প্রবীণ সদস্য তথা সাংবাদিক স্রোতরঞ্জন খিসা। উপস্থিত ছিলেন আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার, সম্পাদক রমাকান্ত দে সহ অন্যান্যরা। আগরতলা প্রেস ক্লাবের সভাপতি প্রণব সরকার জানান, 1950 সালের 26শে জানুয়ারি দেশের সংবিধান স্বীকৃতি পায়, প্রজাতন্ত্র প্রতিষ্ঠা হয় দেশে। বিশ্বের মধ্যে সবচেয়ে বড় গণতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়েছে ভারত।
আমরা জানি যে দেশ 1950 সালের দিকে যদি আমরা তাকাই, যারা যেসব শহীদের রক্তের বিনিময়ে দেশ স্বাধীন হয়েছিল, থেকে আজকে দেশ কোথায় চলে গেছে। আজকে ভারত বিশ্বের মধ্যে তৃতীয় শক্তিশালী দেশ হিসেবে পরিণত হয়েছে। প্রজাদের এই যে গণতান্ত্রিক অধিকার, 130 কোটি দেশের মধ্যে বিশ্বের সবচেয়ে গণতান্ত্রিক রাষ্ট্র হিসেবে আমাদের দেশ রয়েছে।